মহাশিবরাত্রির ব্রত সফল করতে চাইলে অবশ্যই করতে হবে শিবরাত্রির পারণ। পারণ হয়ে থাকে শিবরাত্রির ঠিক পরের দিন। শিবরাত্রি আপনারা যতই নিষ্ঠা সহকারে উপবাস করে করুন না কেন, যদি শিবরাত্রির পরের দিনের পারণের বিধি আপনারা সম্পূর্ণ না করেন তাহলে শিবরাত্রির ব্রতের সম্পূর্ণ ফল পাওয়ার থেকে বঞ্চিত হতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনাদের সবাইকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজ শিবরাত্রি, কাল হবে শিবরাত্রির পারণ। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শিবরাত্রির পারণ করার সঠিক সময়, সঠিক বিধি, মন্ত্র এবং কিভাবে আপনারা পারণের দিন শিবরাত্রির ব্রতের উপবাস ভঙ্গ করবেন সেই সমস্ত কিছু। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ মহাশিবরাত্রির ব্রত প্রায় প্রত্যেকেই করে থাকেন, কিন্তু অনেকেই জানেন না পারণের সঠিক বিধি, মন্ত্র এবং উপবাস কিভাবে আপনারা ভাঙবেন। ভিডিওটি পেলে অনেক বন্ধুরা উপকৃত হবেন, তাই অবশ্যই শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পারণের দিন আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে সামান্য বস্ত্রে এবং মস্তকে গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন এবং আপনার ঠাকুর ঘরে চলে আসবেন। এসে আপনার বাড়িতে যে শিবলিঙ্গ আছে শিবলিঙ্গ ভালো করে অভিষেক করে নেবেন। সেদিনও দুধ, দই, ঘি, মধু এবং শর্করা এই পাঁচটি জিনিস একত্রে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেবেন এবং পঞ্চামৃত বানিয়ে নিয়ে সেই পঞ্চামৃতটি দিয়ে শিবলিঙ্গ অত্যন্ত ভালোভাবে অভিষেক করবেন। যেভাবে আপনার বাড়ির শিবলিঙ্গ আপনি পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নেন এবং তারপরে পরিষ্কার জল দিয়ে অভিষেক করে নেন, ঠিক সেইভাবেই আপনার শিবলিঙ্গ আপনি অভিষেক করে নেবেন। পারণের অর্থ হচ্ছে শিবরাত্রির ব্রত আপনি সম্পন্ন করছেন। তাহলে আপনি আপনার বাড়ির শিবলিঙ্গ খুব ভালোভাবে অভিষেক করে নিলেন। সেদিনও আপনি শিব ঠাকুরের সামনে শিব ঠাকুরের প্রিয় ভোগ সাজিয়ে দেবেন। আপনি প্রদীপ, ধূপকাঠি, ধুনো, ঘিয়ের প্রদীপ, কর্পূর ইত্যাদি প্রজ্বলিত করে নেবেন এবং এই সময় যখন আপনারা লিঙ্গ অভিষেক করবেন তখন আপনারা বলবেন শিবরাত্রির পারণের মন্ত্র। এই মন্ত্রটি বলতে কিন্তু একদমই ভুলবেন না। আমি এখানে মন্ত্রটি উল্লেখ করে দিচ্ছি। সংসার ক্লেশদগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি বলে আপনারা শিবলিঙ্গ অভিষেক করে নেবেন এবং তারপর যথারীতি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। শিব ঠাকুরের প্রিয় ফুল যেমন ধুতুরা, আকন্দ ফুল অথবা নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ করবেন এবং প্রদীপ ধূপকাঠি সমস্ত কিছু ধরিয়ে বাবার সামনে ভোগ নিবেদন করে আপনারা আরতি করে নেবেন। খুব সহজে যেভাবে শিবরাত্রির পুজো আপনারা করেছেন ঠিকভাবেই সহজ সরল বিধিতে আপনারা শিবরাত্রির পারণের দিন অর্থাৎ শিবরাত্রির পরের দিনও পুজো সম্পন্ন করে নেবেন। এইভাবে আপনার শিবরাত্রির ব্রত সম্পন্ন হবে। শিবরাত্রির পরের দিন যদি আপনারা পারণ না করেন তাহলে কিন্তু শিবরাত্রির ব্রত আপনার কোনোভাবেই সম্পন্ন হবে না। এরপরে আপনি অন্ন গ্রহণ করতে পারেন। অন্ন অর্থাৎ ভাত। আমরা সাধারণত ভাত আমাদের খাবার যেটা খেয়ে আমরা জীবন ধারণ করি, আমাদের বেসিক ফুড বলা যেতে পারে। তাহলে যখন আমরা ব্রত ভঙ্গ করব এবং অন্ন গ্রহণ করব তখন আমরা উপবাস ভাঙব, এই কথাটা বলে থাকি। তার আগের দিন আপনি যদি জল বা ফলাহার করে থাকেন সেটি উপবাস ভঙ্গ করা হচ্ছে না। যখন আপনি অন্ন গ্রহণ করছেন তখন হচ্ছে আপনার উপবাস ভাঙা। সেটি আপনি শিবরাত্রির দিন তো করতে পারবেন না, করতে হবে পরের দিন। কিন্তু আপনি নিজে অন্ন গ্রহণ করবার পূর্বে আপনাকে ব্রাহ্মণকে খাওয়াতে হবে। শিবরাত্রির নিয়ম হচ্ছে আপনি স্বহস্তে রন্ধন করবেন এবং ব্রাহ্মণকে ভোজন করাবেন। কিন্তু নানা রকম কারণে যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি কি করতে পারেন, আপনি ব্রাহ্মণকে ভুজ্জি দিতে পারেন। ভুজ্জি কি? আপনি একটি পাত্র নিয়ে নেবেন, একটি থালা নিয়ে নেবেন ঠাকুরের বাসন থেকে। সেই থালাটির মধ্যে আপনি দিয়ে দেবেন চাল, ডাল, সমস্ত রকম সবজি, তেল, মশলা, নুন এবং সামান্য পরিমাণ দক্ষিণা বা মূল্য, কারণ আপনি রান্নাটি করে দিচ্ছেন না। নিয়ে সেই থালাটি নিয়ে আপনি চলে যাবেন আপনি যে শিব মন্দিরে পুজো দিয়েছেন তার যে ব্রাহ্মণ আছেন সেই ব্রাহ্মণের কাছে, এবং সেখানে গিয়ে সেই ভুজ্জিটি আপনাকে দিতে হবে। এটা হলো আপনি ব্রাহ্মণকে অন্নদান করলেন এবং তারপর আপনি বাড়ি এসে নিজে অন্ন বা ভাত গ্রহণ করতে পারেন। যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি নিজে রন্ধন করেও দিতে পারেন, যদি সম্ভব না হয় আপনি ব্রাহ্মণকে ভুজ্জি এইভাবে দান করে নিতে পারেন। এই নিয়মটি কিন্তু অনেক দিন ধরেই আছে এবং আজকালকার দিনে মানুষ এটি ভুলে গেছে। শিবরাত্রির পরের দিন কিন্তু ব্রাহ্মণকে যদি আপনি ভুজ্জি দান না করেন তাহলে কিন্তু আপনি অন্ন গ্রহণ করতে পারবেন না। এটা কিন্তু শিবরাত্রির নিয়মবিধির মধ্যেই পড়ে। শিবরাত্রির ব্রতের উপবাস এবং শিবরাত্রির ব্রত যদি আপনি সম্পন্ন করতে চান তাহলে এই নিয়মবিধিটি আপনাকে মানতেই হবে। এবং আপনি তারপর অর্থাৎ শিবরাত্রির পরের দিন ব্রাহ্মণকে ভুজ্জি দেওয়ার পর আপনি বাড়ি এসে নিরামিষ ভাত গ্রহণ করতে পারেন। দেখুন বন্ধুরা, শিবরাত্রির ব্রত একটি অত্যন্ত ফলপ্রদায়ী ব্রত, কিন্তু কঠিন ব্রত, তাই এর নিয়মবিধিগুলো অন্যান্য সকল ব্রতের থেকে কিন্তু স্বতন্ত্র। সেই সমস্ত নিয়মবিধি মেনে ভক্তি নিষ্ঠা সহকারে যদি আপনি এই ব্রত করেন তাহলে এই ব্রত কিন্তু একদমই সফল হয় এবং আপনার মনস্কামনাও পূর্ণ হয়।
মনস্কামনা পূর্ণ করবার জন্য একটু পরিশ্রম তো বন্ধুরা আপনাকে করতেই হবে। ব্রাহ্মণের সাথে সাথে গরিব দুঃখী মানুষকে, বিশেষ করে মন্দির সংলগ্ন মন্দির প্রাঙ্গণে যদি কোনো ভিক্ষুক আপনি দেখতে পান বা যদি কোনো দুস্থ মানুষ, বিকলাঙ্গ মানুষকে আপনি দেখতে পান, তাহলে আপনি অর্থ দিয়ে অথবা খাদ্য দিয়ে তাকে সাহায্য করুন। রাস্তার কুকুর বা গরু, পশু পাখিদের খাওয়ানোর কিছু ব্যবস্থা করতে পারেন। প্রতিদিনই এটা করতে পারেন, কিন্তু যদি আপনি শিবরাত্রির ব্রত সফল করতে চান তাহলে শিবরাত্রির পরের দিন অর্থাৎ শিবরাত্রির পারণের দিন অন্ন গ্রহণ করবার পূর্বে ব্রাহ্মণকে, গরিব অসহায় বিকলাঙ্গ মানুষকে এবং পশু পাখিদের অন্ন খাওয়ানোর চেষ্টা করুন বা অন্ন দান করুন এবং তারপর দুপুরবেলা নিজে নিরামিষ অন্ন গ্রহণ করুন। এইভাবেই আপনার শিবরাত্রির ব্রত সম্পন্ন হবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, পরিবারের সার্বিক মঙ্গল হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককে আরও একবার জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।